অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে আল্লাহ পাক বলছেন শোনো ওয়াকাদ রাব্বুকা আন লা ইল্লা ইয়া তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সালা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ আল্লাহর মা বাপের এসান করবে করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ পুনর আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন অকুল্লাহুমা কওলন ক্যারিমা মাববের সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা কওলান ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় ফি তোমার আব্বা তোমার আব্মা ঠিক কিনা করো ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর মনে রাখতে আপনার মনা সাহেবদের দোয়া পীর দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে হান্ড্রেড পার্ট বলেছেন তিনজনের দোয়া কবুল হবে আওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজরুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রবির হুমা রব্বায় পড়েন সবাই রব্বির হাম হুমা কামা